ভারতের তামিলনাড়ুতে অভিনেতা রাজনীতিক থালাপতি বিজয়ের জনসভায় পদদলনে অন্তত ৩১ জন নিহত, শতাধিক আহত। শনিবার ২৭ সেপ্টেম্বর ভারতের তামিলনাড়ুর কারুর জেলা থালাপতি বিজয়ের নতুন রাজনৈতিক দল তামিলাগা ভেটরি কাজাগমের এক জনসভায় ঘটে ভয়াবহ দুর্ঘটনা। পুলিশের হিসেবে অন্তত ৩০,০০০ মানুষ সেখানে উপস্থিত ছিলেন। দ্য হিন্দুর খবরে জানা যায়, নিহতদের মধ্যে ৬ জন শিশু, ৯ জন পুরুষ এবং ১৬ জন নারী রয়েছেন। আহত হয়েছেন শত শত মানুষ, যার মধ্যে কমপক্ষে ৫০ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, থালাপতি বিজয়ের আগমনের জন্য সমর্থকরা প্রায় ৬ ঘণ্টা ধরে অপেক্ষা করছিলেন। নির্ধারিত সময়ের অনেক পরে মঞ্চে আসেন বিজয়। তিনি বক্তব্য শুরু করতেই ভিড় বাড়তে থাকে। গরমে অনেকে অসুস্থ হয়ে পড়েন। বিজয় বক্তৃতা থামিয়ে ভিড়ের দিকে পানির বোতল ছুড়ে দেন, কিন্তু ততক্ষণে শুরু হয় হুড়োহুড়ি। চাপাচাপিতে বহু মানুষ পদদলিত হয়। অ্যাম্বুলেন্স পৌঁছাতে পুলিশকে প্রচণ্ড বেগ পেতে হয়। খবর পেয়ে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। স্বাস্থ্যমন্ত্রী এম সুব্রমণিয়ান ঘটনাস্থলে পৌঁছে আহতদের চিকিৎসার তদারক করছেন। এদিকে ক্ষমতাসীন ডিএমকে দল অভিযোগ তুলেছে, এই মর্মান্তিক ঘটনার জন্য থালাপতি বিজয় অবহেলার দায় এড়াতে পারবেন না। এদের পক্ষ থেকে গ্রেপ্তারের দাবিও জানানো হয়। তামিলনাড়ু সরকার নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ ও আহতদের যথাযথ চিকিৎসা দেওয়ার আশ্বাস দিয়েছেন। এই দুর্ঘটনা শুধু তামিলনাড়ু নয়, পুরো ভারতকেই নাড়া দিয়েছে। মানবিকতার খাতিরে এখন সবচেয়ে বড় দায়িত্ব আহতদের দ্রুত সেবা এবং ভিড় ব্যবস্থাপনার শিক্ষা নেওয়া। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন BIM news channel. দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।